আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিই, পরেশের পায়ে পৌঁছাতে। আমার সপ্রাণ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরের রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবার, হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে এক মহাদিব্য দরবার প্রকল্পের মেলা বসছে দিব্য দরবারে। আমি বলবো ভয়াবহ জলপ্রলয় সেপ্টেম্বর, ভয়াবহ সেপ্টেম্বরকে সুমধুর করতে আমি ডাক দিয়েছি প্রত্যেককে আসুক, মাতা বামাকালীর দর্শন করুক। ভৈরবকে তেলদানের সুবিধা রয়েছে, তেল অর্পণের সুবিধা রয়েছে এবং মায়ের পরশ প্রকল্প রয়েছে এবং আমার কৃপাদৃষ্টি প্রত্যেকের পক্ষে ওপর পড়বে। তাই আমি চাইবো এই দিব্য দরবারে প্রত্যেকে উপস্থিত থাকুক। আর মাত্র হাতে গোনা কয়েকটাই সেট বাকি রয়েছে। আমি মানুষকে ভালোবাসা, মানুষের উচ্ছ্বাস, মানুষের জয়তুমা রূপময়ের প্রতি নিষ্ঠাকে আমি সম্মান জানাই। যে পরিমাণ ভিড় এই দিব্য দরবারের হচ্ছে, যে পরিমাণ উচ্ছ্বাস মানুষের এই দিব্য দরবারকে ঘিরে, যে পরিমাণ আবেগ এই দিব্য দরবারকে ঘিরে, 31শে আগস্ট দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে, মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 1221। इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा, सिर्फ यहाँ। দেখা যাচ্ছে তো? এটা দেখা যাচ্ছে তো যেখানটা রেখে 1221। इसको रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो सुबह 7:08 से 8:55 तक, फिर दोपहर 12:50 से 3:04 तक, सुबह 9 से 10:30 तक नेगेटिव टाइम है, सुबह 9 से 10:30 तक नेगेटिव टाइम है। अगला दिन का मिरेकल मैजिकल वर्ड है I am money magnet. अगला दिन के लिए वृष राशि, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি सेफ जोन में है। BMKLSURPLYZ safe zone में है। সবকটা বলেছি তো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে দুজন একটিবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি থাকতে তার কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।